আছে কিন্তু।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই <clears throat> মানে শুভ শারদীয়ার সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে কিছু ফেন্ডি শাড়ির ডিজাইন এনেছি, সেগুলো দেখতে পারেন, প্লাস তার সাথে কিছু আলিয়া শাড়িও এনেছি, সেগুলোও কিন্তু আপনারা দেখতে পারেন। তো আজকে আপনাদের ডিজাইনগুলো একটা ভিডিওর মাধ্যমে যতটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই, আশা করি আপনাদের ভালো লাগবে। মানে খুবই নমিনাল প্রাইসের মধ্যে আছে, প্রাইস খুব একটা বেশি না, কম দামের মধ্যেই আছে। পুজোর কিন্তু আমরা খুব দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, আর মাত্র 15 দিন বাকি। তো আপনারা আসুন Saree palace বামুনগাছিতে এসে আপনাদের পছন্দ মতো শাড়ির কালেকশনগুলো নিয়ে নিন। আশা করি প্রত্যেকটা শাড়ি এতটাই সুন্দর এবং এতটাই ইউনিক এবং এতটাই কম দামের মধ্যে যে আপনারা বলবেন যে না হ্যাঁ কালেকশন ঠিক হয়েছে। তো আজকে এই এত বছর ধরে যে আপনাদের সেবায় আমরা রয়েছি, আমরা আশা করব আপনারা আসুন প্রত্যেক বছরের মতো এসে শাড়ি প্যালেসে আপনারা কেনাকাটা করুন। পুরুষ, মহিলা, বাচ্চাদের, বড়দের সমস্ত ইচ অ্যান্ড এভরিথিং মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চান তো এসে আপনারা কিনতে পারেন। মোটামুটি আমাদের শাড়ির মোটামুটি ধরুন আপনি 400 টাকা থেকে শুরু করে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। বাচ্চাদেরও আপনারা 300-400 থেকে শুরু করে আপ টু 1000-1500-এর মধ্যে পেয়ে যাবেন। তো আসুন Saree palace বামুনগাছিতে এসে আপনাদের পছন্দ মতো ড্রেস নিন। কিন্তু একটা জিনিস আমি বলতে চাই যে আমরা সবসময় মানে এই চিন্তাভাবনা নিয়ে চলি যে আপনাদেরকে যে বস্ত্রটা আমরা দেব বা আপনারা আপনাদের কষ্টের টাকায় যে বস্ত্রটা কিনছেন সেটা যেন আপনাদের ভালো হয়, কোয়ালিটিটা মেনটেন হয়। কারণ কি আপনারা প্রত্যেকেই আমরা খুব কষ্ট করে ইনকাম করি, প্রত্যেকেই আমরা খুবই পরিশ্রম করি। তো সেই ক্ষেত্রে মানে আমাদের টাকাটা যাতে বিফলে না যায়, টাকাটা যাতে আমাদের নষ্ট না হয়ে যায়, আমরা যে আশা নিয়ে একটা পরিবারের জন্য জামা কাপড় কিনছি বা নিজের জন্য কিনছি সেটা যেন স্যাটিসফাইড হয়। তো সেই স্যাটিসফ্যাকশনের কথা মাথায় রেখে সব সময় Saree palace চলে এবং Saree palace আপনাদের সেই রকমই প্রতিজ্ঞাবদ্ধ, দায়বদ্ধ যে আপনাদেরকে মানে কি বলবো চিপ অ্যান্ড বেস্টের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়া। কারণ কি আমি সবসময় আমার মাথার মধ্যে একটা জিনিসই চিন্তা থাকে যে সবার at first quality, at first quality, তারপরে প্রাইস। দেখুন অনেক সময় হয় না, ধরুন মানে কম পয়সায় পেলাম, খেয়ে ফেললাম, তারপরে তো পেট খারাপ হবে, কিন্তু সেটা না, মানে কম পয়সায় ভালো জিনিসটা খাওয়াটাই সব। হয়তো এটা ঠিক যে কিছু কিছু ক্ষেত্রে সব জিনিস কম পয়সায় পাওয়া যায় না, কারণ কি ডিসকাউন্টেড মাল, যারা হিউজ ডিসকাউন্টের ব্যাপার থাকে তো সেখানে গল্প থাকে, সেখানে আইটেম আলাদা থাকে, সেখানে সেটা আপনারা বুঝবেন না, এই লাইনের মধ্যে ব্যাপার আছে। তো যাই হোক, সেই সবের মধ্যে আমি যাচ্ছি না। আমি আপনাদেরকে আজকে যে লাইভটা নিয়ে এসেছি তাতে কিছু দেখাবো ফেন্ডি শাড়ি একটা, তার সাথে দেখাবো কিছু আলিয়া কাট শাড়ি। তো এইটা দেখে নিন, একটা খুব সুন্দর একটা আলিয়া ভাট শাড়ি। এটা আপনার সাদার মধ্যে যাচ্ছে, পুরো ফ্লাওয়ার মোটিভ থাকছে, ফুল বডিতেই আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন। এবার আপনাদেরকে একটা শাড়ি খুলে দেখিয়ে দিই, দেখুন রেঞ্জ আমি লাস্টে বলে দিচ্ছি, আগে আপনারা শাড়িটা দেখে নিন, তারপরে আমি রেঞ্জটা আপনাদেরকে বলে দিচ্ছি। ধরুন দাদা ধরুন, আগে শাড়িটা আপনারা দেখে নিন, হোয়াইটের মধ্যে থাকছে, এই থাকছে ফার্স্ট ডিজাইনটা আপনার, এরকম থাকছে। আঁচল পোর্শনটা দেখুন, খুব সুন্দর একটা চিকনের মানে একটা সেলফের কাজ করা আছে। এটা কিন্তু পুরো উইভিং এর মধ্যে আছে, কোনো রকম কিন্তু ফেব্রিক না, পুরোপুরি উইভিং এর মধ্যে আছে। তার সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরোপুরি গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা, গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, এইরকম টাইপের জবা ফুলের ডিজাইন, খুব প্রিমিয়াম একটা হোয়াইট বেসের মধ্যে যাচ্ছে। ফুল শাড়িটাই আপনার এইরকম থাকছে, ফুল শাড়িটাই আপনার এই ডিজাইনের মধ্যে করা হয়েছে। পুরো শাড়িটাতেই কিন্তু এই প্রিন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন পুরো শাড়িতে। আর এইটা থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা থাকছে এই স্টাইলে। ব্লাউজ পিসটা একবার দেখে নিন, ব্লাউজ পিসটা থাকছে এই স্টাইলে, পারে আপনার এই কাজটা থাকছে। এইবারে শাড়িটা আপনাদেরকে আর একবার একটু ক্লোজ ফ্রেমে দেখিয়ে দিই। দেখুন, এই থাকছে শাড়ির আঁচল পোর্শন, আর এই থাকছে শাড়ির বডি পোর্শন। এই থাকছে শাড়ির বডি পোর্শন। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে। প্রাইস থাকছে অনলি 800, 800 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এইরকম টাইপের প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আপনারা কাউন্টারে আসুন, এসে এইরকম খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়ির কালেকশন পেয়ে যাবেন Saree palace Bamangachhi। কত সুন্দর একটা প্রিমিয়াম টেস্টের মধ্যে শাড়িটা আছে। এর কিন্তু আপনারা ভ্যারাইটিস কিন্তু মানে কি বলবো, শুধু কালারগুলো হালকা চেঞ্জ হবে, কিন্তু বেস কালারটা হোয়াইটের উপরেই থাকবে। আপনারা জানেন এটা খুবই মানে চলছে এখন, তো সেই হিসাবে আপনাদের সামনে আজকে লাইভ ভিডিওটা নিয়ে এসেছি। একবার দেখে নিন, এর সাথে কিন্তু বডিতেও এরকম টাইপের কাজ করা আছে, সুন্দর গোল্ডেন বুটি দিয়ে, তার সাথে কিন্তু সেলফ সুতো, এগুলো কিন্তু সবকটা উইভিং এর মধ্যে আছে। আর ফ্লাওয়ার যেটা দেখছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট আছে, তার সাথে কিন্তু প্রত্যেকটা যে গোল্ডেন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোল্ডেনটাও সুতো আছে, এটা কিন্তু কোনো অভ্র বা কিছু না, এটা কিন্তু পুরো সুতোর কাজ হচ্ছে। সেই জন্যই এইসব শাড়ি আপনি আফটার ওয়াশের পরে কোনো রকম প্রবলেম হবে না, আপনারা যেরকম খুশি ধোন, আশা করি কোনো রকম প্রবলেম হবে না, এইটুকু আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আচ্ছা, এর থাকছে, এর কিন্তু আপনারা ভ্যারাইটিস কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, ভ্যারাইটিস কিন্তু হোয়াইট বেসের উপরে ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আজকে আরেকটা আপনাদেরকে একটা ফেন্ডি শাড়ি দেখিয়ে দিই। এটা দেখে নিন, এটা ফেন্ডির মধ্যে আছে। এখন তো এটা আপনার এরকম পুরোপুরি এইরকম এক কালারের মধ্যে করেছে, ফুল বডিটা এরকম টাইপের আসবে, ফুল এক কালারের মধ্যে, ঠিক আছে। এই শাড়িটা আপনাদেরকে একবার খুলে দেখিয়ে দিচ্ছি। এটা পুরো আপনার এই একই প্যাটার্নের আছে, দাদা ধরো এই থাকছে আপনার শাড়িটা পুরো এক কালারের মধ্যে, এটা ফেন্ডি করেছে। প্রাইস কিন্তু খুবই কমের মধ্যে আছে। এবার আমি এর বিশেষত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। শাড়িটা এক কালারের মধ্যে পুরো জানেন আপনারা, এর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন পার হয়, ইয়ে হয়, কিন্তু শাড়িটা কিন্তু বেশ কিন্তু এক কালারের মধ্যেই থাকে এই ফেন্ডি শাড়ির মধ্যে। এবার এর বিশেষত্বটা হচ্ছে এর সাথে একটা কিন্তু ডিজাইনার ব্লাউজ দেওয়া আছে, খুব সুন্দর একটা কিন্তু ওয়ার্ক করা ব্লাউজ দেওয়া আছে, যেটা কিন্তু আপনারা মানে খুবই গর্জিয়াস লুক থাকবে। এটা কিন্তু আপনারা দেখে নিন একবার, একটা ডিজাইনার কিন্তু ব্লাউজ দেওয়া আছে এই ফেন্ডি শাড়িতে। প্রাইস থাকছে অনলি 650 টাকা। আপনারা এসে কাউন্টারে দেখে নিন। হ্যাঁ, আর একটা কথা, কাপড়টা আপনারা না নিজেদের হাতে না ধরলে বুঝতে পারবেন না যে যেমন সফট তেমন প্রিমিয়াম তেমন কোয়ালিটি, মানে এইটা একটা ব্যাপার আছে, মানে কোনো রকম আপনারা মানে কেনার পরে যেহেতু আমার লোকাল বেস বিজনেস আছে, আমার একটা প্রতিষ্ঠান আছে, আশা করি আপনাদের কে সবসময় ভালো পোশাক দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা কিনে স্যাটিসফাইড হন। তো এইরকম ফেন্ডি শাড়ির কালেকশন পেয়ে যাবেন আপনারা Saree palace বামুনগাছিতে। এর কিন্তু আপনারা ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, ভ্যারাইটিস কিন্তু ডিজাইন আছে, এর কিন্তু ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আরও ডিজাইন আছে। প্রাইস থাকছে অনলি 650 টাকা। নেন এটা সরান। এইবারে নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ফেন্ডির মধ্যে যাচ্ছে। এটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা দেখে নিন। এটা কিন্তু আপনারা একটা পেয়ে যাচ্ছেন এরকম পাবে, মানে কি বলবো, একটা কারদানা ওয়ার্ক বা জারদৌসি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন পুরোপুরি। এরকম পাইপ পাথর দিয়ে কাজ করা আছে পুরো পার্টটাই কিন্তু এটাও কিন্তু ফেন্ডির মধ্যে আছে। এরও কিন্তু আপনারা কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন প্রচুর। একটু কালারগুলো দেখিয়ে দেয় এদিকে এসে, এগুলোর কিন্তু প্রচুর ভ্যারাইটিস কালারগুলো পেয়ে যাবেন, ভ্যারাইটিস কালার আছে। আপনারা এসে কাউন্টারে দেখে নিন, এর কিন্তু প্রচুর ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। এখন কিন্তু খুব ভাইরাল শাড়ি ইয়াং মেয়েদের জন্য কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর, মানে একটা প্রিমিয়াম লুকের শাড়ি আছে। কারণ কি ওরা যাদের অল্প বয়সী মেয়েরা যারা শাড়ি প্রথমবার পরার চেষ্টা করছে, তো সেই হিসাবে কিন্তু এই শাড়িটা তাদের জন্য একদম পারফেক্ট এবং সুইটেবল। যেমন প্রাইস, যে প্রাইস পয়েন্টে আছে এবং যে কোয়ালিটি, আমি কিন্তু একটা কোয়ালিটি বলছি আপনাদেরকে। ফেন্ডি শাড়ি আমি 200 টাকাও দিতে পারি, কিন্তু সেই কাপড়টা যদি আপনাদের ধোয়ার পরে যদি কুচকে যায়, জিনিসটা যদি আপনার মানে কি বলবো, মানে শাড়িগুলো অন্যরকম, সে প্যাটার্নটাই অন্যরকম, কিন্তু এই শাড়িটার কোয়ালিটি কাপড় আপনারা বললাম আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আফটার ওয়াশের পরে আপনারা কোনো রকম যদি প্রবলেম হয় আপনারা রিটার্ন নিয়ে নেন, সে দিক দিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কোনো সময় Saree palace আপনাদেরকে সবসময় বেস্ট প্রোডাক্ট দিয়ে থাকে। এরও থাকছে কালার অপশন, তো আপনারা এসে এরও কিন্তু প্রাইস পয়েন্ট থাকছে 650 টাকা। নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু মাল্টি কালারের মধ্যে যাচ্ছে। এই ফেন্ডিটা থাকছে এটা মাল্টি কালারের মধ্যে, একটু ব্রাইটনেসটা বেশি আছে, যার জন্য এর মধ্যে ব্যাপার আছে। ফেন্ডির মধ্যে আপনি আরও প্রিমিয়াম কোয়ালিটি পাওয়া যায়, কিন্তু মানে ব্রাইটনেস ব্যাপার আছে। হ্যাঁ, তো ব্রাইটনেস এগুলো থাকছে মোটামুটি ধরুন 800-900 এর মধ্যে আছে, বিভিন্ন কোয়ালিটির মধ্যে আছে। আচ্ছা, আর একটা আপনাদেরকে শার্টিং সিল্কের মধ্যে দেখিয়ে দিই, দেখে নিন। এটাও কিন্তু ফেন্ডি টাইপের দেখতে, কিন্তু শার্টিং সিল্ক আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক টেস্টের শাড়ি আছে আজকের যুগে। আপনারা এসে কাউন্টারে কিন্তু এই শার্টিং সিল্কের মধ্যে, এই সরি ভুল বললাম, এটা শার্টিং সিল্ক না, এটা অন্য এক ধরনের মানে কি বলবো, অন্য ম্যাটেরিয়ালস আছে, মানে জিমিচু প্যাটার্নেরই করেছে, কিন্তু জিমিচুর থেকে একটু মানে ফ্যান্সি, আরও ফ্যান্সি। তো আসুন কাউন্টারে, এইরকম কিন্তু বিভিন্ন হাজারের মধ্যে, ইন বিটুইন হাজারের মধ্যে আপনারা প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রচুর আইটেম রয়েছে Saree palace বামুনগাছিতে। এই শাড়িগুলো কিন্তু আর খুললাম না কেন, এই শাড়িগুলো আপনার ব্যাপারটা একই আছে, এরকম এক কালারের মধ্যে আছে, কিন্তু এটা কিন্তু জিমিচুর মধ্যে ভালোটা আরও, মানে জিমিচু ভালো বলবো না, মানে জিমিচু প্যাটার্নটা আলাদা, এই কাপড়টা আলাদা। তো আপনারা কাউন্টারে এসে নিজেদের হাতে ধরে নিন, কারণ কি পুজোর মরশুমে ভ্যারাইটিস ম্যাটেরিয়াল ঢুকছে, তো যার কারণে আমার অত শাড়ির মানে মনে থাকে না, মানে কি বলবো আপনাদেরকে বলার, কারণ কি ভ্যারাইটিস আইটেম তো যার কারণে একটা ব্যাপার হয়ে যাচ্ছে, সবে নতুন ব্যাপারটা আছি তো, যার কারণে এখন তটস্থ হয়ে উঠতে পারিনি। তো যাক, আপনারা কিছু মনে করবেন না, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কিন্তু আপনাদেরকে বলবো আপনারা শাড়িটা দেখুন, নাম তো বিভিন্ন তৈরি করে নেওয়া যাবে, কারণ কি এখন ফেসবুকের যুগে বিভিন্ন লোক বিভিন্ন নামে শাড়িটা বলছে। তো আপনারা কাউন্টারে এসে আপনারা শাড়িটা দেখুন, শাড়িগুলো আগে দেখুন, শাড়ির কোয়ালিটি দেখুন, শাড়ির দাম দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ কি যে প্রাইস পয়েন্টে Saree palace আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসছি, আমি আশা করি আপনারা যাচাই করে দেখবেন, তো আপনারা স্যাটিসফাইড হবেন। তো আজকে ভিডিওটা, এই লাইভটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট লাইভে। ততক্ষণের জন্য সবাইকে জানাই সাদর শুভ শারদীয়া সাদর আমন্ত্রণ। আপনারা আপনাদের সময় বের করে আপনারা Saree palace Bamangachhi তে আপনাদের চরণধুলি দিন, এটাই আমি প্রার্থনা। নমস্কার।